নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব নভেম্বর মাসের সতেরো থেকে তেইশ তারিখ পর্যন্ত সাপ্তাহিক কেমন যাবে তা নিয়ে। তো এই সময়কাল আপনার জন্য স্বাস্থ্য, মানসিক স্থিতি, আর্থিক অবস্থান, পারিবারিক সম্পর্ক, কর্মজীবন এবং শিক্ষাগত অগ্রগতি সব ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। শনি এবং রাহুর অবস্থান মানসিক চাপ, ঘুমের সমস্যা এবং অর্থনৈতিক সিদ্ধান্তে সতর্কতা প্রয়োজনীয় করে তুলেছে। আমাদের বিশ্লেষণে প্রতিটি দিক বিস্তারিতভাবে দেখানো হবে, যেন আপনি সঠিক পরিকল্পনা নিয়ে সপ্তাহটি কাটাতে পারেন। আর আমরা জানব কিভাবে চাপ কমানো যায়, আর্থিক এবং পারিবারিক স্থিতিশীলতা বজায় রাখা যায়, কর্মক্ষেত্রে ভুল সংশোধন করা যায় এবং শিক্ষায় মনোযোগ ধরে রাখা যায়। তো চলুন কথা বলবো স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে। কর্কট রাশির জন্য সতেরো থেকে তেইশ নভেম্বর সময়কালে স্বাস্থ্য এবং মানসিক অবস্থার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করছে, যা শারীরিক এবং মানসিক চাপ উভয়কে প্রভাবিত করবে। আইনি বিষয় বা অন্যান্য দায়িত্বের কারণে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, আর এই চাপ ঘুমের ব্যাঘাত বা মানসিক অবসাদের কারণে হতে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি। প্রতিদিন ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা হালকা শারীরিক ব্যায়াম মানসিক চাপ কমাতে এবং মনকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। চাপ কমানো এবং মানসিক প্রশান্তি বজায় রাখার জন্য সকালবেলা সূর্যোদয়ের সময় হালকা ব্যায়াম বা প্রকৃতির সঙ্গে সংযোগ করা অত্যন্ত সহায়ক। এছাড়াও নিয়মিত বিশ্রাম, স্বাস্থ্যকর খাদ্য এবং পর্যাপ্ত জলপান মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। আপনি যদি দীর্ঘদিন ধরে মানসিক চাপ বা ঘুমের সমস্যার মুখোমুখি থাকেন, তবে ছোট ছোট বিরতি নেওয়া, পরিবারের সদস্যদের সঙ্গে ইতিবাচক সময় কাটানো এবং নিজেকে সঠিকভাবে রিল্যাক্স করার সুযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারকে আপনার সঙ্গে সামিল করা মানসিক সমর্থন বৃদ্ধি করবে এবং চাপ কমাবে। এই সপ্তাহে মানসিক চাপ এবং ঘুমের ব্যাঘাত মোকাবিলায় ধ্যান, হালকা ব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম এবং পরিবারের সমর্থন অপরিহার্য। স্বাস্থ্য এবং মানসিক স্থিতি নিয়ন্ত্রণ রাখলে এই সপ্তাহের প্রতিটি কার্যক্রমের জন্য আপনি প্রস্তুত থাকবেন। তো দেখে নিব অর্থ এবং আর্থিক পরিস্থিতি কেমন যাবে। এই সপ্তাহে কর্কট রাশির জন্য আর্থিক পরিস্থিতি সতর্কতার দাবি রাখে। হাতে টাকা থাকবে, তবে বড় কোনো কেনাকাটা এড়ানো গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় ব্যয় ভবিষ্যতের আর্থিক সমস্যার কারণ হতে পারে। বিশেষ করে রাহু আপনার অষ্টম ঘরে অবস্থান করছে, যা আর্থিক সিদ্ধান্তে সতর্কতা অপরিহার্য করে তোলে।
ব্যাংক ঋণ নেওয়ার চিন্তা হতে পারে, তবে এখন তা স্থগিত রাখা উত্তম। কেনাকাটা বা বিনিয়োগের ক্ষেত্রে সীমিত এবং পরিকল্পিত ব্যয় বজায় রাখলে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। গৃহস্থলীয় প্রয়োজনীয় খরচ সীমিত এবং উদ্দেশ্যমূলক হওয়া উচিত। এই সময় অতিরিক্ত ব্যয় বা তাড়াহুড়া সিদ্ধান্ত ভবিষ্যতের সমস্যা সৃষ্টি করতে পারে। পরিবারের আর্থিক প্রয়োজন এবং দৈনন্দিন খরচের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য একটি সুষম বাজেট পরিকল্পনা করা জরুরি। দৈনন্দিন খরচে সচেতন থাকা, অপ্রয়োজনীয় কেনাকাটা এড়ানো এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় ও বিনিয়োগ পরিকল্পনা তৈরি করা আপনার আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে। এই সপ্তাহে আর্থিক ক্ষেত্রে সতর্কতা, সীমিত ব্যয় এবং পরিকল্পিত সিদ্ধান্ত নেওয়া অপরিহার্য। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সুষম বাজেট এবং সচেতনতা গুরুত্বপূর্ণ। তো পারিবারিক এবং সামাজিক সম্পর্ক যদি আমরা তুলে ধরি, কর্কট রাশির জন্য পারিবারিক ও সামাজিক সম্পর্ক এই সপ্তাহে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পরিবারের মধ্যে আপনার খ্যাতি এবং ভাবমূর্তিতে প্রভাব পড়তে পারে, তাই সব সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সদস্যদের মতামত নেওয়া অত্যন্ত জরুরি। হঠাৎ সিদ্ধান্ত বা অসতর্ক আচরণ পারিবারিক শান্তি ভঙ্গ করতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সৌজন্য, ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখা আপনার মানসিক শান্তি নিশ্চিত করবে। বিশেষ করে বয়স্কদের প্রতি সম্মান প্রদর্শন করা আবশ্যক, কারণ তাদের সমর্থন এবং নির্দেশনা অনেক সময় গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করে। পারিবারিক সম্পর্ক মজবুত রাখতে সক্রিয় সংলাপ বজায় রাখা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শেয়ার করার আগে বিশ্লেষণ করা এবং পরিবারের অন্যান্য সদস্যদের মানসিক অবস্থা বুঝে সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। সামাজিক এবং পারিবারিক দায়িত্ব পূরণে সতর্কতা, কূটনীতি এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পাবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি সহজেই সমাধানযোগ্য হবে, তবে অযথা উত্তেজনা পারিবারিক শান্তি নষ্ট করতে পারে। আর এই সপ্তাহে পারিবারিক এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে সৌজন্য, ধৈর্য এবং সতর্কতা অপরিহার্য। কর্মজীবন এবং পেশাগত দিক যদি দেখি, তো এই সপ্তাহে কর্কট রাশির জন্য কর্মক্ষেত্রে সতর্কতা এবং নিয়মিত প্রচেষ্টা গুরুত্বপূর্ণ। যদি কোনো ভুল বা অবহেলা ঘটে তা স্বীকার করা ইতিবাচক ফলাফল আনতে পারে, তবে ভুল সংশোধনের জন্য দ্রুত বিশ্লেষণ এবং কার্যকর পদক্ষেপ নেওয়া অপরিহার্য। নিয়মিত কাজ করা, সতর্ক থাকা এবং পরিকল্পিত উদ্যোগ গ্রহণ করলে সম্মান বৃদ্ধি এবং প্রশংসা পাওয়া সম্ভব। কর্মক্ষেত্রে সমস্যা এড়াতে ইতিবাচক মনোভাব বজায় রাখা এবং সতর্কতার সঙ্গে কাজ করা জরুরি। সহকর্মীদের সঙ্গে সমন্বয়, তথ্যের সঠিক ব্যবহার এবং কৌশলগত পদক্ষেপ সফলতার চাবিকাঠি।
এই সময় তাড়াহুড়া বা অযথা আত্মনির্ভর সিদ্ধান্ত ক্ষতি করতে পারে, তাই ধৈর্য এবং যুক্তি ব্যবহার করে প্রতিটি পদক্ষেপ নেওয়া উচিত। নতুন সুযোগ ও প্রকল্পের ক্ষেত্রে সতর্কতা বজায় রাখলে দীর্ঘমেয়াদে সফলতা নিশ্চিত হবে। কর্মজীবনের সতর্কতা, নিয়মিত প্রচেষ্টা এবং ইতিবাচক মনোভাব সফলতার মূল চাবিকাঠি। তো শিক্ষা এবং পরীক্ষার্থীদের জীবন কেমন যাবে? এই সপ্তাহে শিক্ষার্থীদের জন্য কঠোর পরিশ্রম এবং মনোযোগের অপরিহার্য। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য ধারাবাহিক অধ্যয়ন এবং নিয়মিত মনোযোগ খুব গুরুত্বপূর্ণ। পড়াশোনায় অবহেলা বা অলসতা নেতিবাচক ফলাফল ডেকে আনতে পারে। বোঝার অসুবিধা বা জটিল বিষয়ের ক্ষেত্রে বড় ভাই বোন, শিক্ষক বা অভিভাবকদের সাহায্য নেওয়া যুক্তিসঙ্গত। ধারাবাহিক অধ্যয়ন, পরিকল্পিত সময় ব্যবস্থাপনা এবং মনোযোগী মনোভাব শিক্ষাগত সাফল্য নিশ্চিত করবে। এই সময়ে নতুন কৌশল, পর্যাপ্ত অনুশীলন এবং সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি করা গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের জন্য নিয়মিত পড়াশোনা, বিশ্রাম এবং স্বাস্থ্য সচেতনতা একত্রে পালন করলে মানসিক চাপ কমবে এবং ফলাফল ইতিবাচক প্রভাব ফেলবে। শিক্ষার্থী আর পরীক্ষার্থীদের জীবন সফল করতে ধারাবাহিক অধ্যয়ন, মনোযোগ এবং সহায়তার প্রয়োজন অপরিহার্য। তো কিছু উপায় এবং শুভ পরামর্শ যদি আমি দেই আপনাদেরকে, এই সপ্তাহে কর্কট রাশির জন্য বিশেষ কিছু উপায় কার্যকর। প্রতিদিন এগারো বার ওম পার্বতী নম জপ করুন। ধ্যান, হালকা ব্যায়াম চাপ কমাতে সাহায্য করবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বিশ্লেষণ করুন এবং তাড়াহুড়ো থেকে বিরত থাকুন। শুভ রং নীল, শুভ দিন বুধবার, শুভ সংখ্যা সাত। এই উপায়গুলো অনুসরণ করলে স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক শান্তি এবং কর্মক্ষেত্রে সম্মান বজায় থাকবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।